তাই গুণগ্রাহী জনার্দন। জীবনের পূজা যেখানে সেখানেই সৎসঙ্গ। এই তীর্থক্ষেত্র হলো মানুষের জীবন ক্ষেত্র। মানুষে মানুষ এমন মিলন ক্ষেত্র, হৃদয় দিয়ে এমন হৃদয় অনুভব কোথায় আছে? মানুষ যখন অমানুষ হচ্ছে, মানুষ হওয়ার চেষ্টার অন্ত নেই। দেখলাম সৎসঙ্গে প্রণাম করা যখন উঠে যাচ্ছে, প্রণাম করা রীতি প্রবর্তনের জন্যে প্রণম্য পরম করুণাময় লোকবিভু করুণাময় ঠাকুরের রাতু রাঙা চরণে। একবার মাতা মন্ময়ী দেবে একটা অনুষ্ঠান চলছে, উৎসব চলছে, আলোটা নিভিয়ে গিয়েছিল। সবাই বন্দে পুরুষোত্তম বলে ধ্বনি দিল, আলো জ্বলে উঠল। আমার মনে হয় আমাদের অন্ধকার জীবনে এমনি করে হাজরার বেলায় পথ। বলি, হে পুরুষোত্তম, তুমি আলো দাও, পথ দেখাও। তিনি তো লাইট অফ লাইফ। হাউজারম্যান সাহেবকে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, the opposite thing of God is death, God is light and life. Hausermann সাহেবের মা হাউজারম্যান সাহেব বললেন, ঠাকুর আমি বিশ্বাস করি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, I believe it with every cell of my being. আমার সত্তার প্রতিটি কণা দিয়ে বিশ্বাস করি, দেবতা এবং ধর্মকে ভুললে মানুষের জীবনে দুঃখ আসে। ধর্মের জন্য জীবন আর জীবনের জন্য ইষ্ট। গুরুকেই তো ইষ্ট বলে, ইষ্ট মানেই মঙ্গল। আমি প্রায় বলে থাকি, একটা মানুষ বলতে পারবে না, যারা দুবেলা প্রার্থনা করে, নাম ধ্যান করে, ভক্তি ভরে জীবন বৃদ্ধির অর্ঘ্য ইষ্টভীতি নিবেদন করে, তারা জীবন যুদ্ধে হেরে গেছে। এই নজির সৎসঙ্গের ইতিহাসে নেই। ট্রেনের টিকিট কেটে শেষ কামরাতে উঠলেও অনন্ত জীবনীয় চালক তার গন্তব্যস্থলে পৌঁছে দেবে। টিকিট কাটতে হবে, দীক্ষা নিতে হবে। এটা স্বামী বিবেকানন্দের কথা। আচ্ছা ঠাকুর, দীক্ষা না নিলে কি হয়? লোকবিভু ঠাকুর আমার, মানুষ কাঙাল ঠাকুর আমার বললেন, দীক্ষা না নিলে মানুষ দক্ষ হয়ে ওঠে না। দীক্ষা নিলাম মানে দক্ষতা লাভের তুক যিনি জানেন, সেই আচার্য বা গুরুর সাথে রিলিগারেট হলাম। এই রিলিগারেট থেকে রিলিজিয়ান কথাটা এসেছে। রিলিজিয়ান কথার মানেই হলো নিজেকে নিজের বাইরে কারো সাথে বেঁধে ফেলা। বাঁধো জীবনটাকে গুরুর সাথে, তাহলে তোমার গুরুত্ব থাকবে। আচ্ছা ঠাকুর, গুরু ছাড়া কি ভগবান লাভ হয় না? শ্রী ঠাকুর বললেন, গণিতজ্ঞ ছাড়া তুমি গণিত বুঝবে কি করে? কেষ্টপ্রসন্ন ভট্টাচার্যের এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যিনি জানিয়ে জানাইতে পারেন তিনি গুরু। যার কাছে আমার জীবনের প্রত্যেকটা জিনিসের ফুলফিলমেন্ট হয় তাকেই গুরু বলে গ্রহণ করতে হয়। নদী পারাপারের জন্য মাঝির দরকার হয়, শিশুর জন্য মায়ের দরকার হয়, জীবনের জন্য গুরুর দরকার হয়। কয়লা হয় ময়লাহীন যদি আগুন ছুঁয়ে তাই, আর মানুষ হয় মানুষ যদি গুরুর কৃপা পায়। তাই বোধহয় বলেছেন শ্রী ঠাকুর, সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আর সদ্গুরু হলেন তিনি যিনি জীবন বৃদ্ধির চলনাগুলিকে হাতে কলমে ইস্তেমাল করে জানায় শ্রেষ্ঠ হয়েছেন। তাই শাস্ত্র এমনতর মাথা দিব্যি দিয়ে বলছেন, এখনই যদি সদ্গুরু পাও, কাল বিলম্ব না করে তাকে গ্রহণ করো। আর চলতে গিয়ে না জানার জন্য যদি হোঁচট খেয়ে পড়ো, তুমি ছেড়ো না। ওই অম্লান চেষ্টাই তোমাকে একদিন না একদিন ঈশ্বরের দিকে, জীবন বৃদ্ধির উদ্দাতা প্রিয় পরমের দিকে নিয়ে যাবে। একদিন ভগবান রামকৃষ্ণ দেব দক্ষিণেশ্বর মন্দিরের ঘাটে, গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছেন, ভক্তরা অনেকে আছে। একটা ভুটভুটি যাচ্ছে। ঠাকুর এক ভক্তকে বলে, হ্যাঁ রে, ওই ভুটভুটিটা কোথায় যাবে রে? বলে, ঠাকুর ওটা তো নৈহাটি যাবে। বলে, কখন পৌঁছাবে? বলে, আজ সন্ধ্যায় পৌঁছে যাবে। তার পিছনে পঞ্চাশ হাত দূরে একটা খোড়ো নৌকো আসছে। ঠাকুর বললে, ওই নৌকোটাও কোথায় যাবে রে? বলে, ঠাকুর ওইটাও নৈহাটি যাবে। বলে, ওটা কখন পৌঁছাবে? বলে, ও তো আর আজকে পৌঁছাবে না, ওর কাল সকাল হয়ে যাবে। তখন ভগবান রামকৃষ্ণ দেব, যার সম্বন্ধে আমার ঠাকুর কত কথা বলেছেন, আমি সুখ রাখার জায়গা পাই না যখন ভাবি আমাদের দেশে ঠাকুর রামকৃষ্ণ দেবের মতো বিশ্ব ত্রাতার আবির্ভাব হয়। আপনাদের বিনাশ নেই, সব নাশকে বিনাশ করে অবিনশ্বর হয়ে থাকতে হবে দুনিয়ার বুকে। তারপরে ভগবান রামকৃষ্ণদেব বললেন, যদি একটা কাছি দিয়ে বা শিকল দিয়ে ওই নৌকাটাকে এই ভুটভুটির সঙ্গে বেঁধে দাও, তাহলে কি হবে? বলে, তাহলে তো ঠাকুর আজকেই পৌঁছে যাবে। তাই জীবনটাকে এমনি করে গুরুর সঙ্গে বেঁধে দাও, একা চলতে বড্ড কষ্ট হয়। তাই একটা গান আছে, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গান, হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, আমি পথ জানি না, জীবনের পথ, আনন্দের পথ, শান্তির পথ, বর্ধনার পথ। তাই কারো না কারো হাতের হাত ধরে কেউ না কেউ তোমাকে পৌঁছে দেবে। তাই পথ যত দীর্ঘই হোক, হাঁটলে দূরত্ব কমে। আমরা হাঁটা শুরু করেছি, দূরত্ব কমে যাবে। শ্রীরামচন্দ্র লঙ্কাপুরীতে প্রবেশ করেছেন, রাবণ বধ হয়ে গেছে, বংশে বাতি দিতে কেউ নেই। হঠাৎ লক্ষণ বলল, দাদা দেখো দেখো, ওই বৃদ্ধা মা, রাবণের মা নিকষা, কত বয়স হয়েছে, এখনো কেমন বাঁচার ইচ্ছা দেখো, সব শেষ হয়ে গেছে, ঘরের মধ্যে চলে যাচ্ছে। পুরুষোত্তম শ্রীরামচন্দ্র রাবণের মা নিকষাকে অভয় দান করে কাছে ডাকলেন, বললেন, মা আমি তো আছি, কোনো ভয় নেই। নম্র নত কণ্ঠে রাবণের মা নিকষা একটা কথা বলেছিলেন, আমার বাঁচার খুব ইচ্ছা, তাই চলে যাচ্ছিলাম। তাই করুণাময় লোকপালী লোকবিভু ঠাকুর আমার, যিনি একটা সাম্রাজ্যের বিনিময়ে একটা মানুষকে ত্যাগ করেননি, করতেন না। তিনি বলতেন, যে বাঁচাতে চায় প্রকৃতি তাকে বাঁচায়, যে মারতে চায় প্রকৃতি তাকে কালে কালে নিশ্চিহ্ন করে দেয়। এই খোদার কুদরত, নড়চড় হওয়ার উপায় নেই। আমার টাকা নেই, পয়সা নেই, আছেন আপনারা, এ কথা আমি মানিয়েও জানি। মানুষ আপন টাকা পরে এই মূল মন্ত্রের উপর দাঁড়িয়ে যদি চলতে পারেন, আর আপনারা রাজা ধীরাজ। মধুসূদন দাদা দইয়ের ভাঁড় শূন্য না হতে হতে পূর্ণ হয়ে গেছিল। আর this is the divine economics of পরমপিতা। এটা পরমপিতার স্বর্গীয় অর্থনীতি। ভগবানের নাম বিধি, করলে ফল পাবে, না করলে ঝুলে থাকবে।
তাই ঠাকুর আমার বলতেন, আমার দেয়া যজন যাজন ইষ্টভীতি সর্বকালে সর্বমানবের জন্যে। সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে এছাড়া দ্বিতীয় কোনো পথ আছে বলে আমি মনে করি না। কোন কর্ম কেমন ভাবে করতে হবে তা ঈশ্বর ছাড়া কে বলতে পারে? তাই করুণাময় লোকবিভু ঠাকুর আমার বলতেন, ঈশ্বরে যুক্ত হও, যুক্ত হওয়ার তাৎপর্যই হচ্ছে সাদরে তাকে গ্রহণ করো, জীবন দিয়ে তার ইচ্ছাকে পরিপূর্ণ করো, চরিত্রে তাকে মূর্ত করে তোলো, তবেই তো সিদ্ধি। শাশ্বতী গ্রন্থের তিনশো সতেরো নম্বর বাণীতে। একবার আমি ডোমজুড় হাওড়াতে একটা অনুষ্ঠানে উৎসবে বক্তব্য রাখতে গিয়েছিলাম। আমার অমর কাঁড়ার দাস সিক্সটি এইটের উনি সভাপতি হয়েছিলেন। অন্তত কম করে সত্তর আশি হাজার লোক তো হবেই, এই বছর চার পাঁচেক আগে। আমার একটা ঘটনা বলেছিলাম, আপনাদের মতো ভক্তজন, সুধীজন, গুণীজন দাদা ও মায়েরা আছেন, আমার শর্মিষ্ঠা মা আছেন যে আমাকে অত্যন্ত ভালোবাসেন, শ্রদ্ধা করেন। যাই হোক, আমার মনে পড়ে গেল, সবাই বাঁচতে চায়। তা একবার একটা সাপ ওই ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা জানালো, আপনি আমাকে আশীর্বাদ করুন, ব্যাঙ তো আমার খাদ্য, আমি ব্যাঙ ধরলেই যেন খেতে পারি। ঈশ্বর বললেন তথাস্তু, তুই যদি ব্যাঙ ধরিস খাবি। আশীর্বাদ নিয়ে আনন্দ করে সাপ চলে আসছে। তারপর ঈশ্বর ডাকলেন, এই শোন শোন, একটা কথা শোন, ব্যাঙ যদি ধরিস তো ছাড়বি না। এই কথা বললেন। সবাই বাঁচতে চায়, ব্যাঙও ঘুরতে ঘুরতে ঈশ্বরের কাছে গেছে বাঁচার জন্যে। বললেন, প্রভু আমাকে বাঁচার পথ বলে দেন, সাপ দেখলেই তো আমাকে গিলে খেয়ে ফেলে। বললেন, শোন, তোকে একটা আশীর্বাদ করছি, সাপ যদি ধরে তুই ডাকাডাকি করবি না। চলে এলো দুজনে আশীর্বাদ নিয়ে। এটা আমি ডোমজুড় উৎসবে বলেছিলাম, সদ্য অমরদা আমাকে আরো দশ মিনিট টাইম দিয়েছিলেন। যাই হোক, সেটা আমি শ্রদ্ধা জানাই অমরদাকে। তা ঘুরতে ঘুরতে ওই সাপটা ব্যাঙটাকে ধরেছে, আর সাপ তো গিলে খায়, ব্যাঙটা গায়ে গতরে কিন্তু সাংঘাতিক ছিল, বেশ হৃষ্টপুষ্ট ব্যাঙ। সাপ তো আর গিলতে পারছে না, এত বড় ব্যাঙটা অনেকক্ষণ চেপে ধরে আছে। সাপ মনে মনে ভাবলো, এ পর্যন্ত যত ব্যাঙ ধরেছি সবাই তো ডাকাডাকি করেছে, এ ডাকছে না কেন, মরে গেল নাকি? মরা ব্যাঙ তো আমি খাই না, মরা জিনিস তো সাপ খায় না, মরা ব্যাঙ। মুখটা যেই হাঁ করেছে অমনি ব্যাঙটা লাফ দিয়ে পড়লো, পড়ে পড়ে যাবার সময় সাপের মুখে বাথরুম করে দিল। ব্যাঙ যখন লাফায় তখন বাথরুম করে। সাপ তো লজ্জিত হলো, অপমানিত হলো। ঈশ্বরের কাছে গিয়ে বলল, এটা কি হলো? আপনি যে বললেন ব্যাঙ ধরলে খেতে পারবো, তা এটা কি হলো, পালিয়ে গেল, খেতে পারলাম না তো। তখন ঈশ্বর বললেন, তোকে যে বলেছিলাম ধরবি তো ছাড়লি না, তুই ছাড়লি কেন? আর ব্যাঙকে বলেছিলাম তোকে যদি ধরে তুই ডাকাডাকি করবি না, ও ডাকাডাকি করেছে, করেনি, তাই বেঁচে গেল। তাই বিধির বিধান যে যতটা মানতে পারে, সে সে ঠাকুর অনুকূলচন্দ্র বাঁচার জন্য যে যজন যাজন ইষ্টভীতির কথা বলেছেন, মানুষকে ভালোবাসার কথা বলেছেন, এই মহান যজ্ঞে যারা যুক্ত আছেন সস্তনী সদাচারের ভেতর দিয়ে, তারা জীবনের পথে, আনন্দের পথে, শান্তির পথে, বর্ধনার পথে এগিয়ে যাবে।
সালটা ছিল উনিশশো আটত্রিশ সাল। প্রথম কর্মী সম্মেলন হয়েছিল পণ্ডিত দা গুরু প্রসন্ন ভট্টাচার্যের লেখা থেকে বলছি, বাবলাতলায়, পাবনা হিমায়তপুরের কথা। কর্মীরা সব বসে আছেন, কর্মী সম্মেলন হয়ে গেছে, ভাতের জন্য অপেক্ষা করছেন। আমি এটা উড়িষ্যার মালকানগিরিতে বলেছিলাম বক্তব্য রাখতে গিয়ে, মনে পড়ে গেছিল। তা কর্মীরা সব বসে আছেন ভাতের জন্য। অনেক অপেক্ষা করার পর ভাত এলো। যখন ডাল এলো তখন ভাত শেষ হয়ে গেছে। এর মধ্যে শ্রী শ্রী ঠাকুর অল্প বিশ্রামের পরে মাতৃ মন্দিরে কোণের দিকে একটা কল ছিল, সেখানে মুখ ধুতে এসেছেন। কর্মীদের দেখে একটা কথা বললেন, তোদের এত কষ্ট, এমন একদিন আসবে, উনিশশো আটত্রিশ সাল জুলাই মাস, প্রথম ঋত্বিক সম্মেলন, এমন একদিন আসবে যেদিন আমার কর্মীরা সোনার থালায় ভাত খাবে। উড়িষ্যার মালকানগিরিতে আমাকে যখন বললো অশোকদা, আরো আমার সঙ্গে সরজিৎ ভূঁইয়া আরো সব ছিল, সোনার থালা, আমি ভাবলাম তো সত্যি সোনার থালা, তার পাতাটা রঙই সোনার মতো। দু চারটে আমি মেদিনীপুরের বাড়িতে এনেছিলাম। এমন একদিন আসবে তোরা সোনার থালায় ভাত খাবি, আশীর্বাদ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর। আজ সৎসঙ্গ সৎসঙ্গীরা সোনার থালায় ভাত খাওয়ার দিন পেয়েছে সেই করুণাময় লোকপালী ঠাকুরের পরম আশীর্বাদে, তার করুণায়, তার প্রেরণায়, তার সেই আমাদের ভালোবাসায়। তারপরে পণ্ডিতদা ওই ঋত্বিক দাদাদের নিয়ে বাড়ির মা ঘরে গেল। গিয়ে বাড়ির মাকে বলল, ওগো দাদারা এসেছেন, একটু চা করে দাও। তা চা করে দিয়েছেন। সবাই কর্মীরা চায় চুমুক দিয়ে বলল, ও পণ্ডিত দা, মা বোধহয় চিনি দিতে ভুলে গেছেন। তখন পণ্ডিতদা বলল, কি গো চায় চিনি দাওনি? বাড়ির মা বলল, আমি তো চিনি দিয়েছি। ও হো হো হো, চামচ দিয়ে নাড়া হয়নি, তাই মিষ্টতার স্বাদ পাননি। তাই প্রেম ভক্তি ভালোবাসা সবার মধ্যে আছে। যত চর্চা হয়, যত তার কথা হয়, যত তার আলোচনা হয়, তত তার মধ্যে সেই প্রেমের জাগরণ হয়। শ্রী ঠাকুর একটা কথা বলতেন, আপনারা গুণী জ্ঞানী সজ্জন ভক্ত, আপনারা সাধক মানুষ, দাদা ও মায়েরা, আমি বিশ্বাস করি অন্তর দিয়ে। ডাক্তারবাবু কালকে আমাকে বলেছিলেন একটা কথা, শ্রী শ্রী ঠাকুরের কথা, আমি বড় হব, লোকে আমাকে বড় কবে, এই ইচ্ছা আমার কখনো ছিল না। কিন্তু মায়ের কাছে সুখ্যাতি করলে, মায়ের কাছে আমার সম্বন্ধে প্রশংসা করলে মা খুশি হয়ে আমাকে বাহবা দেবেন, এই লোভ আমার ছিল। আবার বলছি, আমি বড় হব, লোকে আমাকে বড় কবে, এই লোভ আমার কখনো ছিল না। কিন্তু মায়ের কাছে সুখ্যাতি করলে মা আমার প্রশংসা করবে, মা আমাকে ভালোবাসবে, এই মায়ের ভালোবাসা পাওয়ার লোভ ছিল। ভালোবাসা। পিসি মিত্র পশ্চিমবঙ্গ সরকারের পুনর্বাসন মন্ত্রী ছিলেন অনেক দিন আগের কথা। তার বোন আর ভগ্নিবোধ, তারা ভবানীপুরে থাকতো, কলকাতার ভবানীপুরে, খুব ধনাঢ্য পরিবার। তারা ঠাকুরের সৎনাম পেল। পাওয়ার পরে তখনকার দিনে পঁয়তাল্লিশ হাজার টাকা গহনা, জড়োয়ার গহনা একটা বাক্সে করে নিয়ে এসে দীক্ষা না নেওয়ার পরে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর এটা আপনার জন্য এনেছি।
আর শেষে ঠাকুর বল, খোল খোল খোল, কি আনিছিস আমার জন্য? জড়ার গহনা পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন কয়েক লক্ষ টাকা। খোলা হলো, ঠাকুর দেখলেন, বলে যা, আমি তো দেখলাম, নিয়ে যা। তারা কিছুতেই নিয়ে যাবে না, মাতা মনমোহিনী দেবীর কাছে রেখে গেছে। ঠাকুর তার পরের দিন জানতে পেরে সুশীল বসুকে দিয়ে, মাকে দিয়ে, এটা মানসতীর্থ পরিক্রমায় লেখা আছে, সুশীল বসু তার লেখা। তারপরে ওই ভবানীপুরের বাড়িতে জড়ার গহনার বাক্সটা ফেরত দিয়ে এসেছে। তখন ওই পরিবার একটা কথা বলেছিলেন, এমন নির্লোভ ঠাকুর জীবনে দেখিনি। কথাটা আবার বলছি, এমন নির্লোভ ঠাকুর, লোভ ছিল ঠাকুরের মানুষের ভালোবাসা জন্য, ভালোবাসার উপর, অর্থের উপর নয়। তাই ভালোবাসার মূর্ত প্রতীক তিনি বলতেন, ভালোবাসতে হবে বলে ভালোবাসা নয়, ভালো না বেসে আমি থাকতেই পারি না। আমি উমুক উমুক করে ছুটবো, সে হয়তো আমার বুকে লাথি মারবে, তবু আমি ছুটবো। আমি তোমাদের কেউ না হতে পারি, কিন্তু তোমরা আমার কেউ। এ কথা কখনো বলো না ঠাকুর আমি তোমা হতে বিচ্ছিন্ন হই, বিচ্ছিন্নতাই মরণ। দেখেন দাদা, আমাকে যদি ভালোই বেসে থাকেন, আমার পথে চলে ভালোবাসার মর্যাদা রক্ষা করুন, দেখুন তাতে কি হয়। আর কপটতায় কিন্তু ফয়দা নেই, কপটতায় কিন্তু ফয়দা নেই। একশো চব্বিশ বাই চারের মানিকতলার বাড়িতে তখন ঠাকুর থাকতেন। সন্ধ্যাবেলা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এলেন। এসে ঠাকুর, মাদুর পাতা ছিল ছাদের উপরে, ঠাকুর বসে আছেন। দেশবন্ধু এলেন, তারই পাশে রাজা রামমোহন রায়ের বাড়ি, একশো চব্বিশ বাই চারের মানিকতলার বাড়িতে। শেষে ঠাকুর সব ওই মাকে বললেন দীক্ষা দেওয়ার কথা। ঠাকুরের অনেক কথা শুনে দেশবন্ধু নতমস্তক হয়ে দীক্ষার কথা জানিয়েছিলেন। মাতা মনমোহিনী দেবী দীক্ষা দিলেন বাংলা তেরোশো একত্রিশ সালে তিরিশে জ্যৈষ্ঠ। দীক্ষা নেওয়ার পরে দেশবন্ধু একটা প্রশ্ন করেছিলেন, ঠাকুর আমাকে শক্তি দেবে কি? ভক্তের প্রার্থনা নামিয়ে নিল পৃথিবীর বুকে মন্দাকিনীর পূর্ণধারা। ভক্ত প্রার্থনা করে আর ভগবান পূরণ করেন। শেষে ঠাকুর বললেন, যে মুহূর্তে আপনার ভালোবাসাখানা তার উপরে গিয়ে পড়বে, সেই মুহূর্তে শক্তি আসবে। ভালোবাসলেই শক্তি হয়। বাঁধো জীবনটাকে তার সাথে, শক্তির উৎস তিনি, করুণাময় তিনি। তারপর একটা ঘটনা বলেছিলেন ঠাকুর, মনে পড়ে গেল আপনাদের মতো গুণীজনদের দেখে শ্রদ্ধায়। একবার কাগজে বেরিয়েছিল, একটা গরু তার বাচ্চা বাছুরকে বাঁচাতে গিয়ে একটা বাঘকে মেরে ফেলছিল। এটা ঠাকুরের কথা। আরে এতদিন তো বাঘ তো গরুকে মারে, গরু কি করে বাঘকে মারলো? ওই যে তার বাচ্চা বাছুরকে ভালোবাসে। তাই স্বামী বিবেকানন্দ লন্ডনে ভাষণ দিতে দিতে শ্বেতাঙ্গী মহিলাদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন, এখনই যদি এখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আসে, যে যেখানে আছেন সবাই পালিয়ে যাবেন, কিন্তু কোনো মায়ের কোল থেকে তার একমাত্র সন্তান যদি হিংস্র বাঘের কাছে পড়ে, ওই মা নিজের জীবন তুচ্ছ করে সন্তানের জন্য সন্তানকে রক্ষা করার চেষ্টা করবে। তাই আমি যদি আমার প্রিয় পরমকে ভালোবাসি, আমি যদি আমার ঠাকুর পরিবারকে ভালোবাসি, আচার্যকে ভালোবাসি, যা করলে তারা খুশি হন, সেটাই আমার মনে হয় ধর্মের একটা অঙ্গ।
একটা ঘটনা বলি। বিল্লা বলে একজন খুনি, একটা সৎসঙ্গ হচ্ছে জীবন বৃদ্ধির সঙ্গ, প্যান্ডেলের মধ্যে হচ্ছে বহু গুণীজন আছে, ঈশ্বরীয় কথা ভাগবত কথা হচ্ছে। বিল্লা বলে একজন খুনি পাবনা হিমায়তপুরে, সে খুন করে বাঁচতে তো সবাই চায়, সে একটা বড় কম্বল ঢাকা দিয়ে ওই প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। এক রিক্তে দাদা বেরিয়ে যাচ্ছেন, তখন তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা দাদা এখানে কি হচ্ছিল? বলে এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবন বৃদ্ধির কথা হচ্ছিল, বাঁচার কথা হচ্ছিল, আনন্দের কথা হচ্ছিল, বর্ধনার কথা হচ্ছিল। আচ্ছা আমি তো খুনি, আমার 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 একটা ব্যবস্থা হবে? ওই দাদা বললেন হ্যাঁ হবে। তারপরের দিন ঠাকুরের কাছে নিয়ে গেল বিল্লাকে। শ্রী শ্রী ঠাকুর দেখেই বললেন, এর এই এত বড় বড় চুল দাড়িগুলো আছে, এইগুলোকে আগে ছাঁটার ব্যবস্থা করো, কেটে দাও, কেটে ফেলো। তারপর ওকে একটা কালো পাড় ধুতি আর হাফাতা সাদা পাঞ্জাবি পরিয়ে দাও। আর এখানে যে ফুল ফলের বাগান আছে, ওই বাগানের দায়িত্ব বিল্লাকে দাও। এক মাস গেল, দু মাস গেল, সাত্ত্বিক আহার, সদাচার, ইষ্টভীতি করা, সস্তয়নী করা, তার গায়ের রংটাই পাল্টে গেল সাত্ত্বিক আহারের ফলে। চোর আর পুলিশের মধ্যে বোধহয় একটা আত্মিক সম্পর্ক আছে। পাবনা হিমায়তপুরের পুলিশ অফিসার জানতে পেরেছে সে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার আশ্রমে ওই খুনি বিল্লাকে আশ্রয় দিয়েছেন। দল বল নিয়ে পুলিশ অফিসার শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন, প্রণাম করে বললেন, ঠাকুর আপনি এখানে বিল্লা বলে একজন খুনিকে আশ্রয় দিয়েছেন। সেটা মাস পাঁচ ছয় পরের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, খুনি বলে আমি খুনি কিনা আমি জানি না, তবে বিল্লা বলে একজন আছে। এই বিল্লাকে ডেকে তো তো আসছে বিল্লা, ধোপ ধুরস্ত তার পোশাক, গায়ের রং পাল্টে গেছে সাত্ত্বিক আহার নিরামিষ আহার করার ফলে। পুলিশ অফিসার তার ফাইলটা দেখছে আর বিল্লাকে দেখছে, ফাইলটা দেখছে আর বিল্লাকে দেখছে। বললেন, ঠাকুর এ কোন বিল্লা? শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন আপনি যে বিল্লাকে খুঁজছেন এ সেই বিল্লা? বল ঠাকুর এমন সুন্দর হলো কি করে? আর করুণাময় লোকপালী ঠাকুর আমার বললেন, আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে একটা খুনি সুন্দর হয়, একটা মদ্যপ ভক্ত হয়। হেমকবি, নাট্যকার গিরিশ ঘোষ, বিভিন্ন বদগুণে বিভূষিত মানুষ, ভগবানে আসক্ত হলে মানুষের অসৎ প্রবৃত্তি দূর হয়ে যায়। তাই অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও। তারপর পুলিশ অফিসার একটা কথা বলেছিলেন, ঠাকুর আপনার কাছে এসে খুনি বিল্লা যদি এমন ভক্ত বিল্লা হতে পারে, আমি অনেক খুনিকে পাঠাবো আপনার কাছে, অনেক অমানুষকে পাঠাবো মানুষ হওয়ার জন্যে, আর আমি চেষ্টা করবো এর সাজা যাতে কম হয়। তাই সৎসঙ্গ মানুষ তৈরির কারখানা। উৎসব এসে গেছে। শীর্ষেন্দু মুখোপাধ্যায় শ্যালক কল্যাণদার কাছে শোনা কথা, আমারও উনিশশো আটষট্টি সালে তেইশে জানুয়ারি কুড়ি বছর বয়সে আমি হাওড়া জেলার বাগনানের মানুষ, মেদিনীপুরে এখন আছি। প্রথম মেদিনীপুরে চাকরি করতে এলাম হাসপাতালে কুড়ি বছর বয়সে, সরকারি হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল।
আজ থেকে বহু বছর আগে, সেই তখন আমার এই শীর্ষেন্দুদা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে কথা হতো বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে। তখন ঠাকুর কথাটা মানে বুঝিনি। আমিও শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে প্রার্থনা করার সৌভাগ্য হয়েছিল। শ্রী শ্রী বরদার ঘরে থাকতাম। এটা কোন জন্মের কোন আশীর্বাদ, বাবা মায়ের করুণা ছাড়া আর কি হতে পারে। তারপরে কল্যাণদা, শীর্ষেন্দুদার শালো, উৎসব এসে গেছে, কলকাতার সুপারিনটেন্ডেন্ট অফ ইঞ্জিনিয়ার চাকরি করেন। তা উৎসবের সময় হলেই সাহেবকে বলতেন, স্যার আমার ঠাকুরের উৎসব। বলো তোমার ঠাকুর মানে ঠাকুর অনুকূলচন্দ্র। ও যখন আমি আমেরিকা ছিলাম তোমাদের ডক্টর রেবতী মোহন বিশ্বাসের সঙ্গে অনেক কথা হয়েছে, কেটে নাও কেটে নাও, তোমার যা ইচ্ছা দুশো পাঁচশো কেটে নাও। একদিন কল্যাণদা অফিসে ঢুকেছে, ওই সাহেব মা টেবিলে মাথা দিয়ে কি যেন একটা ভাবছেন। স্যার আসবো? কে কল্যাণ? এসো এসো এসো। বলে স্যার মনে হচ্ছে আজকে আপনার মনটা ভালো নেই। বলে ঠিকই ধরেছ কল্যাণ, কদিন ধরেই ভাবছি। আচ্ছা কল্যাণ, তুমি না তোমার ঠাকুরের কাছে আমাকে নিয়ে যাবেন? দেখবেন স্যার আমার ঠাকুরের কাছে যাবেন, যার দয়ায় কত অমানুষ মানুষ হয়, কত অসাধু সাধু হয়, কত পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। যাবেন? হাওড়ায় এলো, যোশীডিতে নামলো। আমারও সেই উনিশশো আটষট্টি উনসত্তর সালের যোশীডি আপনারাও দেখেছেন, সে টালি স্টেশন নেই, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। ঘোড়ার গাড়িতে করে সাহেবকে নিয়ে ঠাকুরের কাছে গেলেন, আর শেষে ঠাকুর জীবন বৃদ্ধির কথা পরিবেশন করছিলেন কয়েকজন ভক্তের কাছে। কল্যাণ দাস সাহেবকে ঠাকুরের কাছে বসিয়ে তিনি পোশাকটা পরিবর্তন করতে গেলেন। এর মধ্যে বিশ্বেশ্বরী লোক শিক্ষয়িত্রী জগৎ জননী শ্রী শ্রী বড়মা কলকাতা যাবেন, ঠাকুরের অনুমতি নিতে এসেছেন। লোকশিক্ষক ঠাকুর আমার জানেন কোন কথা কখন কিভাবে পরিবেশন করলে একটা মানুষের কল্যাণ হতে পারে। তাই ওই সাহেব বসে আছে, সাহেবের কাছে শ্রী শ্রী ঠাকুর বড় বউকে বলছে, বড় বউ কলকাতায় গিয়ে কিন্তু ট্রাঙ্কল করো, দুদিনের বেশি কিন্তু থেকো না। তুমি তো জানো তুমি না থাকলে আমার কিছুই ভালো লাগে না, তুমি আমার পেটের অভিভাবক, তুমি না খেতে দিলে আমার পেট ভরে না। এই তুমি ওখানে গিয়ে ট্রাঙ্কল করো, তুমি আমার পেটের অভিভাবক, তুমি না খেতে দিলে পেট ভরে না, ওখানে তুমি দুদিনের বেশি থেকো না। সাহেবের ভালো লাগলো না, উঠে মেন গেটটার সামনে এমন একটা দিন ছিল, শ্রী শ্রী ঠাকুর এবং বড় মাকে নিয়ে শ্রী শ্রী বড়দা সকাল আটটায় একটা কালো রঙের ঠাকুরের এই গাড়িটায় মানিকপুরের দিকে বেড়াতে গেছেন। আমরা মেন গেটের সামনে পাঁচ সাতজন লোক দেখেছি, সেটা আমার সৌভাগ্য হয়েছিল। বারবার বলি, এটা আমার অহংকারের কথা নয়, কোন জন্মের সাধনার ফলের কথা বলি আপনাদের মতো গুণীজনদের কাছে। তারপর কল্যাণদা দেখলেন, কল্যাণদা ঢুকছেন আর ওই সাহেব বেরিয়ে আসছে। বলি কল্যাণ, তুমি যার কাছে বসিয়ে রেখেছিলে ইনি কে? বলে ইনি তো করুণাময় লোক বিভু ঠাকুর, যার চরণতলে আশ্রিত হলে কত সাধারণ অসাধারণ হয়ে যায়, এই তোমাদের ঠাকুর। বউ যাচ্ছে দুদিনের জন্য কলকাতায়, তাকে বলছে ওখানে গিয়ে টাঙ্কল করো, তুমি না থাকলে আমার ভালো লাগে না, তুমি খেতে দিলে পেট ভরে না, তুমি আমার পেটের অভিভাবক।
তারপরে সাহেব একটা কথা বলেছিলেন, তোমাদের ঠাকুর একটা স্তৈন, যেটা বিশ্বকবি রবি ঠাকুর উনিশশো চল্লিশ সালের শেষের দিকে স্তৈন কথার দুটো ব্যাখ্যা দিয়েছিলেন, একটা শিক্ষিত স্তৈন, একটা মূর্খ স্তৈন। কল্যাণদা বলছেন, আমার সেই মুহূর্তে মনে হয়েছিল সাহেবের গালে একটা কোষের চর বসিয়ে দিই, তারপরের দিন আমার চাকরি থাকবে না। কিন্তু যেজন শ্রীকৃষ্ণ ভজে সে অতি চতুর, সংযত হলেন কল্যাণদা। তারপর একটা কথা বললেন, জানেন স্যার, ঠাকুর কেন আপনার কাছে শেষে বড় মাকে এই কথাগুলো বলেছিলেন? শুধু আপনার জন্য, অনলি ফর you. আমি শুনেছি আপনি আপনার স্ত্রীর বাবা মায়ের পয়সায় আমেরিকায় গিয়ে এত বড় ইঞ্জিনিয়ার হয়েছেন, কখনো কি স্ত্রীর সাথে মিষ্টি করে কথা বলেছেন? কখনো কি বলেছেন তোমার বাবা মা না থাকলে আমি এত বড় ইঞ্জিনিয়ার হতাম না, তোমার তুমি না থাকলে আমার সংসারে ছেলে পুলে মানুষ হতো না? চুপসে গেল ইঞ্জিনিয়ার। দুদিনের জন্য থাকবে বলে গিয়েছিল, পাঁচ দিন থাকলেন, দীক্ষা নিলেন, নতুন মানুষ হয়ে ফিরে এলো। তাই সদ্গুরু শরণাপন্ন হতে হয়, দীক্ষা নিতে হয়। উৎসব এসে গেছে উনিশশো সাঁইত্রিশ সাল। ডক্টর রেবতী মোহন বিশ্বাস দ্বিতীয়বার আমেরিকা থেকে ফিরে এসেছেন। ঠাকুরের উৎসবে তখন হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। একদিন পরেই ঠাকুর বাড়িতে উৎসব হবে। সেই ডক্টর রেবতী মোহন বিশ্বাস আর সদ্য প্রণয় দাকে দেখে আমার সেই কথাটা সকাল দিকেই ভাবছিলাম প্রার্থনা করার পরে। ডাক্তার সেই ডক্টর প্রণয় ডাক্তার রেবতী মোহন বিশ্বাস শ্রী শ্রী বড়দার অনুগামীদের বললেন, ভাই ঠাকুরের উৎসব এসে গেছে, হাজার হাজার লোক মানুষের ভিড় হয়, আর আমার মতো বেটে খাটো মানুষ যারা, তারা তো শ্রী শ্রী বড়দাকে দর্শনই করতে পারে না। এই সময় যদি বড়দা একটু উঁচু জায়গায় বসেন তাহলে আমার মতো সাধারণ লোকের বেটে খাটো মানুষের দর্শনের সুবিধা হয়, তাছাড়া প্রচুর সাফোকেশন হয়, শ্রী শ্রী বড়দার ভালো হয়। ওই নিত্য সেবকরা বলল, আমাদের বলা হয়ে গেছে, আপনি বলুন। তখন ডক্টর রেবতী মোহন বিশ্বাস শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে বললেন, বাবা আমার একটা নিবেদন আছে। শ্রী শ্রী বড়দা বললেন, ক? বললেন, আগে বাবা এই উৎসবের কটা দিন যদি আপনি একটু উঁচুতে বসেন তাহলে আমার মতো যারা বেঁচে খাটো তাদের দর্শনের সুবিধা হয়। শ্রী শ্রী বড়দা বললেন, তুই তো জানিস বাবা আমাকে বারবার তার খাটে বসার কথা বলায়, আমি বসিনি। খড়ের ঘরে তখন বড়দা থাকতেন। একদিন আমি বাবার ওই খাটটায় আঠাশ পাঁচ উনিশশো ষাট সাল রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিটে শ্রী শ্রী বড়মাকে নিয়ে ঠাকুর ওই পার্লারে প্রবেশ করেছিলেন। খাটের একটা কোনায় বসেই আমি উঠে পড়েছিলাম। এখন বসি কি করে বল? ডক্টর রেবতী মোহন বিশ্বাস বললেন, আগে তখন তো তিনি তিনি আপনার কাছে ছিলেন। সোজা হয়ে বড়দা বসলেন। বলিস কি রে, বাবা যেমন ছিলেন আমার কাছে তেমনি বসে আছেন, ঠাকুর যেমন ছিলেন তেমনি বসে আছেন, তুই দেখতে না পারিস। হাফস নয়নে কাঁদতে থাকলেন। ডক্টর রেবতী মোহন বিশ্বাস বড়দার পায়ে পড়ে গিয়ে বললেন, বাবা আর এমন ভুল করবো না। তাই ঠাকুর আমার কোথাও যান না। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, অনেক ভক্তরা বলে ঠাকুর তো এখন নেই। কে বলেছে তিনি নেই? যেখানে তার গুণগান হয়, যেখানে তার গুণকীর্তন হয়, যেখানে তার ভক্তরা আন্তরিকতার ছোঁয়ার ছোঁয়া স্পর্শ থাকে, যার ভক্তরা তার কথা বলে, তার কথা আলোচনা হয়, দাদা মায়েরা, সেখানেই ভগবান বিরাজ করেন। তাই ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। একটা বিশ্বাসের কথা বলে শেষ করব, সময় তো দিয়েছেন আমাকে। একটা কথা বারবার আমি এই কথা বলি, গভীর বিশ্বাসে সব হতে পারে। গৌহাটি কাম মন্দির, শ্রী বর্দা ঠাকুরের মূর্তি আবরণ উন্মোচন করবেন। অনেক রাত আমিও গৌহাটি মন্দিরে গিয়েছিলাম। আমার এটা বারবার বলি, আমি অনেক জায়গায় অনেক কথাই বলি। হঠাৎ অনেক রাতে শ্রী শ্রী বরদা বললেন, যদি একটা পশমি সাদা চাদর পাওয়া যেত তাহলে এই ঠাকুরের আবরণ উন্মোচন করার সময় খুব ভালো হতো। শুনলো সবাই, শ্রী শ্রী দাদাও শুনলেন। শুনে অত গভীর রাতে গৌহাটি রাস্তায় বেরিয়ে পড়লেন। তার সঙ্গে দু চারজন ছিল, দোকানদানি সব বন্ধ দুধারে। হঠাৎ ভক্তের প্রার্থনা নামিয়ে নিল পৃথিবীর বুকে মন্দাকিনীর পূর্ণধারা। ভক্ত প্রার্থনা করে ভগবান পূরণ করেন, হাত বাড়ালেই বন্ধু। হঠাৎ দেখলেন একটা দোকানের ঝাঁপটা অর্ধেকটা নামানো গৌহাটি। দাদা গিয়ে তাকে, তারা তো দাদাকে চেনেন, বললেন আগে একটা সাদা পশমি চাদর হবে। তারা বললো, দেখুন এখন তো দোকান বন্ধ, আমরা মাল এসেছে কাপড় চোপড়, তার হিসাবটা দামটা ফেলছি। আচ্ছা দাঁড়ান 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 দেখছি। একটাই মাত্র পশমি সাদা চাদর ছিল, দাদা নিয়ে এসে শ্রী বর্দা মানে বাবাকে দিলেন। সেই আবরণ উন্মোচন হলো। এমনি করে ভগবান ভক্তের ইচ্ছা পূরণ করেন। পরিশেষে বলি, কার্তিক বিশ্বাস দা দরাজ গলা, দেওঘরে থাকেন, চিত্তরঞ্জনে উৎসবে যাবেন, বাড়ির মায়ের শরীরটা ভালো নয়, ছেলেটা মেয়েটাকে দশ বছরের ছেলে তিন বছরের মেয়েকে নিয়ে একটা টেম্পো করে ওই যোশীডিতে গেছেন। যোশীডিতে গেতে টেম্পোওয়ালা বললো, ও কার্তিক দা, ওই তো আপনার ট্রেন তিন নম্বরে দাঁড়িয়ে আছে। অত দেখাশোনা না করে টেম্পো সেই ট্রেনে উঠে পড়লো। উঠেই কার্তিক দা দেখলো একবারে ঝাঁচকচক করছে গদি পর্দা টাঙানো, এই বেনারস এক্সপ্রেসের ভেল পাল্টে গেল নাকি? ট্রেন তো ছেড়ে দিল, বিড়ির টুকরো নেই, কিছু নেই। একজন উৎপদ উপদেশী ভদ্রলোক বললেন, ও দাদা, ছেলে পুলে নিয়ে কোথায় যাচ্ছেন? কার্তিকদা বললেন, আমার প্রিয় পরম জীবন সর্বস্ব যিনি, তার উৎসব হবে চিত্তরঞ্জনে। বলে, এ তো হিমগিরি এক্সপ্রেস, একবারে সোজা আসানসোলে দাঁড়াবে। কি হবে তাহলে, কি হবে তাহলে? বাড়ির মা চিন্তিত হয়ে পড়লেন, টাকা পয়সা নিয়ে যদি চেকার চেকিং করে কি হবে? কার্তিকদা বললেন, ডাকো তাকে। ভগবান রামকৃষ্ণদেব বললেন, ঠেলায় পড়লে বাপ বাপ বলে আসবে, তখন হাত ছোড়ে না পা ছোড়ে তার ঠিক নেই, তার আগে হেসে খেলে আসা ভালো নয় কি? তিনি খিড়কির দরজা খুলে দিয়ে বলছেন, পারত এখান দিয়ে এসো। সদর দরজা খুলে দিয়ে বলছেন, এক পারত এখান দিয়ে এসো। আসতে তাকে হবেই। ডাকা শুরু করলেন। তাই ভগবান রামকৃষ্ণদেবের কথা বারবার বলি, আমার ঠাকুর শ্রদ্ধা করতেন স্বামী বিবেকানন্দকে, রামকৃষ্ণদেবকে। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, মা বড় কান খড়কে রে, মা বড় কান খড়কে, সব ডাক তার কানে পৌঁছায়, যে যেমন আন্তরিকতার সঙ্গে ডাকতে পারে। মধুপুর পেরিয়ে গেল, চিত্তরঞ্জন পেরিয়ে গেল, ভক্তের ডাকে ভগবান সাড়া দিলেন। রূপনারায়ণের পূর্বত একটা ছোট্ট প্ল্যাটফর্মে হিমগিরি থামে গেল।
যখন বাড়ির মাকে নিয়ে নামছেন, ওই উত্তরপ্রদেশি ভদ্রলোক বললেন, দাদা আপনার ঠাকুর খুব জাগ্রত, আপনাদের নামানোর জন্য হিমগিরির মতো এক্সপ্রেসকে এই রূপনারায়ণপুরের মতো একটা ছোট্ট স্টেশনে দাঁড়িয়ে দিল। তাই নির্ভর করো, নির্ভর হবে। জয় গুরু দাদা ও মায়েরা।